আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কালা দিবসে শান্তি প্রার্থনা। শুক্রবার হুগলির বৈদ্যবাটি চৌমাথা ভাই ভাই সংঘ ক্লাব প্রাঙ্গণে কালা দিবস পালন করল অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং শান্তিকামী মানুষের সহযোগিতায়। অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র আবু আফজাল জিন্না নাতি দীর্ঘ বক্তব্যে বলেন, উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর প্রায় আজ থেকে তেইশ বছর পূর্বে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল। সেটা অত্যন্ত দুঃখজনক। আমার জানা মতে মসজিদ, মন্দির, গির্জা কখনো অবৈধ জায়গায় গড়ে ওঠে না, কিন্তু বজরং দল আরও কিছু কট্টরপন্থী মানুষরাই এমন কাণ্ড ঘটিয়েছিল। লিবারহান কমিশনের রিপোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে যেন তেন প্রকারেণ সংবিধানকে উপেক্ষা করে বিচার হলো। এই দিনটা আমাদের কাছে দুঃখের। মন্দির, মসজিদ, গির্জা ইত্যাদি প্রত্যেক ধর্মের মানুষের কাছেই পবিত্র স্থান। সুতরাং মন্দির, মসজিদ, গির্জার উপর যারা আক্রমণ করে তারা অন্তত মনুষ্যজাতি বলে বিবেচিত নয়। সেদিনে বহু মানুষ শহীদ হয়েছিল, তাদের জন্য দোয়া করা হয়। একটা অংশ দেশের মধ্যে অশান্তি করতে চাইছে, আমরা তাদের বিরুদ্ধে। সমস্ত ধর্মের মানুষ মিলেমিশে সৌভ্রাতৃত্ব বজায় রেখে চলুক, এটাই আমরা কামনা করি। উপস্থিত ছিলেন সমাজসেবী মোহাম্মদ জুনজুন, মোহাম্মদ শাহজাহান, শেখ মোহাম্মদ রাজ, আরও অনেকে। দেশবাসীর কল্যাণ কামনা করে সমাপ্ত করা হয়।
উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর যে বাবরি মসজিদ বজরং দলের আঙ্গুলি হেলনে সেদিনে যে ভাঙচুর হয়েছিল এবং যেভাবে তার উপর আক্রমণ হয়েছিল, বাবরি মসজিদ শাহাদত হিসাবে আমরা আজকের দিনটা পালন করছি কালো দিবস হিসাবে। কারণ আমরা মনে করি যে বাবরি মসজিদ শুধু নয়, সারা দেশ এবং পৃথিবীর বুকে যত মসজিদ মসজিদ যে হয়েছিল শুধু বাবরি মসজিদ নয়, পৃথিবীতে যত মসজিদ আছে অবৈধ জায়গায় হয়নি, এটা মাথায় রাখবেন। মসজিদ কিন্তু বৈধ জায়গায় হয়, পবিত্র জায়গায় হয়, বা মসজিদের নামে জায়গা ক্রয় করে হয়। সেই আদিম সুমারি আদিম যুগ থেকে এটাই বিধান। সাহিল আর সুহাইল দুজন শিশু ছিল, এতিম শিশু। সেই শিশুবেলাতেও তাদের জায়গায় একটা মসজিদ হয়েছিল, যে মসজিদটা তাদের থেকেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মূল্য ধার্য করে ক্রয় করেছিল। সেই বিধানটা আছে, এটা জেনে রাখবেন। মানুষের কানে বিভিন্ন রকমভাবে গোয়েবলস কায়দায় একটা অপপ্রচার চালিয়ে দেওয়া হয় যে একটা অবৈধ জায়গায় বা অন্য জায়গায় মসজিদ হয়ে উঠেছে। এটা জেনে রাখবেন, মসজিদ কোনোদিনই কখনোই অবৈধ জায়গায় হয় না।
এটা কি মূলত আমরা কালা দিবস পালন করলাম যে আজকের দিনটা আমাদের কাছে কালো দিন, কারণ উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর যে বাবরি মসজিদের উপর আক্রমণ হয়েছিল, এটা আমাদের অত্যন্ত কলিজায় আঘাত লেগেছিল, দুঃখজনক। আমরা মনে করি যে এই দিনটা আমাদের কাছে দুঃখের দিন, কালো দিন। আগামী দিনে পুনরাবৃত্তি যেন না ঘটে, আমরা অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন এবং শান্তিকামী মানুষজন সকলে সম্মিলিতভাবেই এটা চাই যে আগামী দিনে এরকম অশান্তি বাতাবরণ যেন একটা অংশ চাইছে দেশে অশান্তি তৈরি করার, আমরা তার তীব্র ধিক্কার জানাই, তার প্রতিবাদ জানাই। আমরা চাই যে দেশে সমস্ত ধর্মের মানুষ তারা ধর্মীয়ভাবে বসবাস করুক, কেউ মন্দিরের উপর আক্রমণ করুক, কেউ গির্জার উপর আক্রমণ করে, এটা কামনা নয়, এটা আমরা কখনো কামনা করি না, এটা আমরা কখনোই চাই না। আমরা চাই মসজিদ, মন্দির, গির্জা এই সমস্ত জিনিসগুলো পবিত্র জায়গা, যে যার ধর্মের কাছে তারা ধর্মীয় প্রার্থনা করে, ধর্মীয় আচার আচরণ করবে। এর উপর আক্রমণ করা কখনোই মানুষের কাজ নয়। একটা অংশ আছে তারা এইভাবে একটা অশান্তি তৈরি করতে চায়, এটা আমরা তীব্র ধিক্কার জানাই। আজকের এই দিনে আমরা এই দিনটাকে আমরা পালন করলাম কালা দিবস হিসাবে এবং এর সঙ্গে শান্তি কামনা করলাম দেশের সমস্ত ধর্মের মানুষ শান্তিভাবে শান্তি বজায় রেখে চলুক। প্রত্যেক ধর্মের মানুষ যে যার ধর্মীয় আচার আচরণ পালন করে নিজস্বতা বজায় রেখে ধর্মীয় আচার বজায় রেখে শান্তিভাবে চলুক, এটা আমরা প্রার্থনা করছি, এটা আমরা আরাধনা করছি। আবু আবজাদ জিন্না, সভাপতি, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।